ইতিহাস না, ইতিহাসের কলঙ্ক তৈরি হবে, পার্লামেন্টের ইতিহাসের কলঙ্ক তৈরি হবে, যেখানে বিনা তথ্য প্রমাণে খালি গায়ের জোরে একজন মেম্বারকে পছন্দ হচ্ছে না তাই তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ এটা একটা ঐতিহাসিক কলঙ্ক হবে ভারতবর্ষের পার্লামেন্টের রেকর্ডে, ঐতিহাসিক কলঙ্ক হবে। কোথায় টাকা, কে দেখেছে টাকা? গিফট, কিসের গিফট? আমাকে কেউ গিফট দিলে আমিও তাকে গিফট দিই। প্রশ্ন যেগুলো করা হয়েছিল সেগুলোর উত্তর কোথায়? যাকে বলা হচ্ছে যে কাউকে দিয়ে প্রশ্ন করানো হয়েছে, তাকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? যে আপনার বিরুদ্ধে প্রশ্ন করছে তার হঠাৎ খেয়ে দেয়ে কাজ হলো না, সে আপনাকে আবার বলছে যে আপনার বিরুদ্ধে প্রশ্ন করার জন্যে আমি সব ব্যবস্থা করেছি। একটা ব্যক্তি সে মনে করুন কাউরির বিরুদ্ধে প্রশ্ন করছে নিজে না পেরে পরোক্ষভাবে, তাহলে নিশ্চয়ই তার সাথে ইচ্ছা আছে যে কোনো একটা ঘটনাকে উন্মুক্ত করা বা কোনো একটা ঘটনাকে প্রকাশ করার। তা কী এমন ঘটলো যে ব্যক্তি গিফট দিয়ে টাকা দিয়ে প্রশ্ন করাচ্ছে অভিযোগ অনুযায়ী, সেই ব্যক্তি হঠাৎ করে তাকে গিফট দেওয়ার কথা বলছে, তাকে ঘুষ দেওয়ার কথা বলছে, এটাই বা কেন? তার কি তদন্ত হয়েছে? বলুন, কোথায় তদন্ত হয়েছে? এ তো এথিক্স কমিটি, সে কোনো সুপ্রিম কোর্ট নয়, হাইকোর্ট নয়। আগেই ঘোষণা করে দিয়েছে সংবাদ মাধ্যমে তাড়িয়ে দেওয়া হলো। পার্লামেন্ট কারোর পৈতৃক সম্পত্তি নয়, পার্লামেন্ট বিজেপি পার্টির অফিস নয়, পার্লামেন্ট আরএসএসের অফিস নয়। তাই প্রতিবাদ করেছি আমি। এটা মহুয়া মৈত্রের জন্য নয়, এটা একটা সাংসদ, সেই সাংসদের প্রতি অবমাননা হলে আমাদের গায়ে লাগা উচিত, নিয়মের অনিয়ম হলে সেটার বিষয়ে প্রতিবাদ করা উচিত, তাই আমি করেছি। আপনারা আমার চিঠির কন্টেন্ট দেখলে সবাই বুঝতে পারবেন কী কী আমার সেখানটায় যুক্তি দেওয়া আছে।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।